নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar. এখন কড়া খবরে দেখুন, দীর্ঘদিন ধরে বন্ধ ছিল শিয়ালদহ স্টেশনের পোস্ট অফিসের কাজ, কিন্তু জনসাধারণের দাবিকে মান্যতা দিয়ে পুনরায় চালু করা হয়েছে গীতা প্রেস ও শিয়ালদহ মেন অনুসন্ধান কেন্দ্রের মধ্যস্থলের পোস্ট অফিসের কাজ, যেখান থেকে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন পোস্ট অফিস সংক্রান্ত সব কাজের পুনরায় সুযোগ পাবে। এখন কড়া খবরে দেখুন সরাসরি পোস্ট অফিসের কাজ ও শিয়ালদহের ব্যস্ততা। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।